ফ্রান্সের সেন্ট্রাল অঞ্চলে প্যারিসের খুব কাছে এক স্বপ্নের জায়গায় পা রাখলেই আপনি দেখতে পাবেন সবুজে ভরা এক বিশাল জমি, যেখানে ফল আর সবজির সমাহার। এই বিস্ময় স্থানের জায়গাটির নাম সাবিংনিলা ট্রাম্পোলে। এটা একটা প্রাকৃতিক স্বর্গ, কিন্তু এখানে সবচেয়ে অদ্ভুত বিষয়, এখানে যেসব ফল পাওয়া যায় সেগুলো সাধারণত কেউ খায় না। হ্যাঁ, শুনেছেন ঠিকই, ফল পেকে ঝুলে থাকে আর সবজি থেকে শুরু করে নানা প্রজাতির ফল শুধু সৌন্দর্যই বাড়ায়, তবে একে কেউ ছোঁয়ও না। এখানে আপনি পাবেন প্রথমেই সঙ্গতভাবে অ্যাপেল। এসব ফল এতই সুমিষ্ট যে সেগুলো দেখলে মনে হবে নকল, কিন্তু বাস্তব গাছে ঝুলে আছে প্রকৃত আপেল। তারপর রয়েছে আঙুর, রঙিন রসালো, তারপরেই একেবারে স্ট্রবেরি এবং চমৎকার কমলা এবং চেরি। এখানে যা যা ফল পাওয়া যায় তার সবই একাধিক প্রজাতির। তবে সবার আগে যে ফলটা আপনি এখানকার বাগানে দেখতে পাবেন সেটা হচ্ছে কলার গাছ। আর আরও কিছু আশ্চর্য ফলের মধ্যে রয়েছে পেঁপে ও টমেটো। ভেবে দেখুন, আপনি যদি কখনো আসেন হয়তো অনেক কিছুই দেখতে পাবেন যা বাগানে পড়ে থাকলেও কেউ আসবে না কুড়িয়ে খেতে। কিন্তু কেন কেউ এগুলো খায় না, এর পেছনে কিছু নিয়ম আর রীতি কাজ করছে। এখানে আসা সবাই মূলত শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসে। কিছু মানুষ বিশ্বাস করেন একে দেখার মাধ্যমে প্রকৃতির নান্দনিকতা থেকে আনন্দ পাওয়া যায়, আর ফলের সংগ্রহের চেয়ে তাই তারা দর্শনকে প্রাধান্য দেয়। এছাড়া এখানে থাকা ফলগুলি নিয়ে কিছু বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা বিধি রয়েছে, যার কারণে কেউ নিজে থেকে ফল কুড়িয়ে খেতে পারে না। ফলে এখানে এসে আপনি পাবেন এক নতুন ধরনের ভ্রমণ অভিজ্ঞতা, একদিকে অসীম সবুজ আর অন্যদিকে ফলের রাজ্য, যেখানে কিছুই হাতের নাগালে নেই। এই অদ্ভুত অভিজ্ঞতা নিতে প্রতিদিনই আসেন ফ্রান্সে বসবাসরত বিভিন্ন দেশের মানুষেরা। কেউ উপভোগ করছেন এই সবুজের দৃশ্য, আবার কেউ পরিবার পরিজন নিয়ে বিভিন্ন ফলের কাছে গিয়ে তুলছেন ছবি। এভাবেই সময় কেটে যাচ্ছে দর্শনার্থীদের। Sabbir Hossain Sayan, Janatar Alo, news desk.